আসন্ন মরশুমের আগে কলকাতার তিন প্রধান মোটামুটি ঘর গুছিয়ে ফেলেছে। এবার দেখার পালা ট্রান্সফার উইন্ডোতে তারা কী কী চমক দেয়। এখনও পর্যন্ত পুরনো নতুন মিলিয়েই দল গঠন করছে তিন প্রধান। এবার তিন প্রধানের বিদেশিদের মধ্যে টক্কর হবে জমজমাট। ইস্টবেঙ্গলের যেমন হিজাজি মাহের, ক্লেটন সিলভা এবং সাউল ক্রেসপো আগে থেকেই আছেন, তেমন এবার পাঞ্জাব এফসি থেকে লাল হলুদে আসতে পারেন মেহদি তালাল। তাছাড়া মোহনবাগানে দিমিত্রি পেটাটস এবং জেসন কামিন্স তো ছিলেনই। মেলবোর্ন সিটি এফসি থেকে আসতে পারেন জেমি ম্যাকলরেন। তার সবুজ মেরুন জার্সিতে খেলার সম্ভাবনাও খুব বেশি। অন্যদিকে কলকাতার আরেক প্রধান মোহামেডান স্পোর্টিং এবার I league champion হয়ে আইএসএলে উঠেছে। আশা করা যায় দলবদলের খেলায় তারা সবথেকে বেশি চমক দেবে। তবে তারাও তাদের পুরনো তিন বিদেশির ওপরই ভরসা রাখছে। আগেই তাদের দলে ছিলেন অ্যালেক্সিস গোমেজ, কাসিমভ এবং জোসেফ আর্জার মতো খেলোয়াড়রা। এবার শোনা যাচ্ছে ব্রাজিলিয়ান উইঙ্গার কার্লোস ফ্রাঙ্কাকে দলে নিতে চলেছে মোহামেডান। বুলগেরিয়ান লিগে খেলেন তিনি। তার মার্কেট ভ্যালু এখন 6 কোটি টাকা। এবার তিনি মোহামেডান স্পোর্টিংয়ে আসবেন কি না সে তো সময় বলবে।